হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করতে যাচ্ছি পরীক্ষায় করা যাবে না এমন কিছু ভুল। এক নাম্বার হচ্ছে পরীক্ষার আগে কোনোভাবে নতুন কোনো টপিক শুরু করা যাবে না, কারণ নতুন কোনো টপিক শুরু করলে সেটা মাথায় এক্সট্রা প্রেশার ক্রিয়েট হবে এবং এটা পরীক্ষায় একটা ব্যাড ইমপ্যাক্ট ফেলবে। সেজন্য যা আগে পড়েছো তাই রিভিশন দেওয়া উচিত। দুই নাম্বারটা হচ্ছে পরীক্ষার আগের দিন কোনো বন্ধুকে কল দেওয়া যাবে না, অর্থাৎ তুই কি এটা পড়ে ফেলেছিস? যদি সে বলে হ্যাঁ আমার তো এটা কমপ্লিট, তখন তুমি বলবে হ্যাঁ হ্যাঁ আমি তো এগুলো কিছু পড়িনি, আমার তো এটা কমপ্লিট হয়নি, এটা আরও মাথায় নেগেটিভিটি আনবে, সো এটা করা যাবে না। তিন নাম্বার হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঘুমের প্রয়োজন। যদি পর্যাপ্ত পরিমাণ ঘুম না হয় তাহলে মাথাটা রিল্যাক্স থাকে না এবং এটা পরীক্ষায় একটা ব্যাড ইমপ্যাক্ট ফেলে। সেজন্য উচিত পরীক্ষার আগের দিন রাতে তাড়াতাড়ি যা রিভিশন দেওয়ার দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া এবং যাতে ঠান্ডা মাথায় তার পরের দিন পরীক্ষা দেওয়া যায়। এবং চার নাম্বার টিপসটা হচ্ছে পরীক্ষার আগের দিন কোনো এক্সট্রা কোনো মডেল কোশ্চেন সলভ না করা, অর্থাৎ কঠিন কোনো মডেল কোশ্চেন সলভ না করা। যদি তাহলে এটা মনে হবে হ্যাঁ হ্যাঁ আমার তো এখনও অনেক কিছু বাকি, আমি মনে হয় পারবো না, এরকম ইম্প্যাক্ট পড়বে। সেজন্য যা দেওয়ার আগে দেওয়া উচিত। পরীক্ষার আগের দিন নতুন করে কিছুই শুরু করা উচিত নয়, কোনো কিছু সলভ করা উচিত নয়, জাস্ট সামান্য রিভিশন দেওয়া উচিত এবং ঠান্ডা রিল্যাক্স থাকা উচিত। আশা করছি এগুলো যদি ফলো করা হয় তাহলে ঠিকঠাকভাবে পরীক্ষা দেওয়া যাবে। আমার মনে হয় এইসব বিষয়ে পরীক্ষা দেওয়ার আগে প্রত্যেকটা শিক্ষার্থীরই ফলো করা উচিত এবং প্রশ্ন বুঝে ভালো করে আনসার করা উচিত। বেস্ট অফ লাক সবার জন্য। সবাই ভালো করে পরীক্ষা দিও এবং ঠান্ডা মাথায় পরীক্ষা দিও।